আমরা যখন আলেমদের সাথে এই বিষয় নিয়ে কথা বলি যে আকিদার কোনো বই পড়েছেন কি না আকিদার কী বই পড়েছেন দেখা যায় তিনি জানেনি না যে আকিদার বই আছে কি না কারণ সিলেবাসে নেই পড়বেন কোথেকে এই জন্য আমি আমাদের আলেমদেরকে এই ক্ষেত্রে মাজুর মনে করি এক্সকিউজ তাদের রয়েছে মনে করি আমি মনে করি যে তাদের ওজোর আছে কারণ তাদের বই পড়ানো হয় নাই এই বিষয় সম্পর্কে না জানলে তিনি তথ্য দেবেন কোথেকে এই কারণেই আজকে আকিদার সবচেয়ে দন্যতা এই কারণে আমাদের সমাজের মধ্যে আকিদার বিষয় নিয়ে যখনই আলোচনা করা হয় আমাদের অনেক ভাই বন্ধু আছেন মনে করেন যে আকিদার দরকার নেই আমরা যেভাবে আছি এভাবেই যথেষ্ট কারণ তিনি তো আকিদা সম্পর্কে আসলে জ্ঞান নেননি ঠিক অনুরূপ একটি শব্দ হচ্ছে মানহাজ মানহাজ কাকে বলে মানহাজ এই কথাটা কি আপনারা আগে শুনেছেন কিনা না শুনেন নাই আগে কি শুনেছেন মানহাজ কথাটা অনেকদিন আগ থেকে আমরা শুনি নেই বিশেষ করে আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে এই মানহাজের বিষয়টি খুব বেশি আলোচনা হয় নাই এর কারণ হচ্ছে দুটি বিষয় আমাদের অ্যাকাডেমিক আলোচনার মধ্যে নেই আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে নেই আপনি যদি দাখেল থেকে আরম্ভ করে কামিল পর্যন্ত যান নাহমিদ থেকে আরম্ভ করে দাওরাই হাদিস পর্যন্ত যান তাহলে আপনি দেখবেন আমাদের যে কারিকুলাম রয়েছে আমাদের যে সিলেবাস রয়েছে আমাদের যে পাঠ্য বই রয়েছে এগুলোর মধ্যে মানহাজির উপর আকিদার উপর যে পাঠ্যপুস্তক থাকার কথা সেই পাঠ্যপুস্তক আছে কি নাই নাই মানহাজ হাজ অ্যান্ড এর শাব্দিক অর্থ হচ্ছে স্পষ্ট রাস্তা স্পষ্ট রাস্তা মানে আপনি একটা রাস্তা যদি সোজা এবং অনেক বড় হয় এটাকে বলা হয় তাকে কী এটাকে বলা হয় মানে বড় রাস্তা অথবা বড় হাইওয়ে হাইওয়ে বড় রাস্তা যে রাস্তা দিয়ে সোজা আপনি মানে বড়ো কোনো গন্তব্যে চলে যেতে পারবেন ডিস্ট্রিক্টের রাস্তাগুলো বড় হয় ঠিক না তারপরে ইন্টার ডিস্ট্রিক্ট যে রাস্তাগুলো আছে যেমন এই এখানে নোয়াখালী থেকে ঢাকা শহরের যে রাস্তাগুলো আছে এগুলো হবে বড় এগুলো কি হবে বড় হবে এগুলোর মধ্যে আপনি তেমন কোন এটাকে বলা হয় শাব্দিক হচ্ছে আর মানহাজের পারিবাসী করতে হচ্ছে বা ইসলামের পরিভাষায় অথবা আকিদার পরিভাষায় উসুর উদ্দিনের পরিভাষায় আলেমগন মানহাজ বলতে বুঝিয়েছেন দা খুব ভালো করে কারখন কি বললাম কি বললাম দা আব আকিদা এবং ইসলাহ ইসলাম হচ্ছে সংশোধন ইসলাম হচ্ছে কি সংশোধন আর ইবাদত এই সকল ক্ষেত্রে আপনি যেই কর্মনীতি বা কর্মপদ্ধতি অনুসরণ করবেন সেই কর্মপদ্ধতির নাম হচ্ছে মূলত মানহাজ সেই কর্মনীতির নাম হচ্ছে কি মানহাজ কর্ম কর্মপদ্ধতিটা কর্ম পদ্ধতিটা হচ্ছে যেমন আমি আপনাকে বললাম যে ভাই একটা অফিসে আপনাকে চাকরি দিলাম চাকরি দেওয়ার পরে আমি আপনাকে বললাম যে ভাই এই অফিসে আপনি চাকরি করবেন আপনার কাজ হচ্ছে এটা এটা এরপরে আমি একটা গাইডলাইন দিলাম যে আপনি কাজগুলো এইভাবে কি করবেন করবেন যে গাইডলাইনটা দিলাম এর নাম হচ্ছে কি কর্মপদ্ধতি এর নাম কি কর্মপদ্ধতি আপনি এই গাইডলাইনের বাইরে গিয়ে কাজ করতে পারবেন এই গাইডলাইনের বাইরে গিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কাজ কী হবে কাজে ভুল হবে কাজে কি হবে ভুল হবে ঠিক অনুরূপভাবে মানহাজটা হচ্ছে আমি দাওয়াতের যে কাজ করব। আমি ইসলাহের সংশোধনের যে কাজ করব। আমি আকিদার যে কাজ করব। আমি ইবাদত পালনের যে কাজগুলো করব। আমার আখলাক এবং সংশোধনের যে কাজগুলো করব। এই যে কাজগুলো এই কাজগুলোকে আমি কোন পদ্ধতিতে আমি করব সেই পদ্ধতি হচ্ছে মূলত মানহাজ সেই পদ্ধতিটা হচ্ছে কি মানহাজ তাহলে আমরা মানহাজ বুঝতে পেরেছি কিনা মানহাজ বুঝতে পেরেছি আমি খুব সহজ করে একটা জিনিস বুঝাই যেমন আপনাকে বললাম যে বা আমাকে একটু পানি পানি দেন একটু পানি খাওয়ার জন্য দেন তখন আপনি কি হাতে করে এইভাবে কিছু পানি নিয়ে এসে আমার হাতে দেবেন কিনা হ্যাঁ এটা করবেন কিনা এই নোয়াখালী লোকেরা এভাবে করে কি না অথবা আপনি মনে করেন একটা বদনার মধ্যে নিয়ে এসে আমাকে বলবেন যে দেন আপনাকে কিছু পানি দিলাম আপনি পানি খান দেবেন কিনা না এটা পদ্ধতি আছে এটা দেয়ার কি আছে একটা সিস্টেম রয়েছে একটা পদ্ধতি রয়েছে এই যে সিস্টেম এই যে পদ্ধতি এই পদ্ধতির নাম হচ্ছে মানহাজ আপনি যাবেন আপনি একটা পরিষ্কার গ্লাস নেবেন গ্লাস নিয়ে গ্লাসের মধ্যে পানিটা নেবেন তারপরে পানিটা গ্লাসে করে আমাকে আনিয়ে দিবেন যে নেন হুজুর পানি খান ঠিক না এই হলো পদ্ধতি এই হলো কি পদ্ধতি এটাকে বলা হয় তাকে পদ্ধতি এতটুকু পর্যন্ত আমরা কি বুঝতে পেরেছি হ্যাঁ এই মানহাজটা শুধু